আপনি কি কম খরচের মধ্যে সবচাইতে ভালো মানের আইপিএস খুঁজছেন? তাহলে হতে পারে আজকের ভিডিওটি আপনার জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি স্মার্টেন ব্র্যান্ডের solar ips, দেখতে কিন্তু গর্জিয়াস এবং কাজেও কিন্তু চমৎকার। আমার সামনে দেখতে পাচ্ছেন এই আইপিএসটি ম্যানুয়াল বই, এখানে সব ডিসক্রিপশন দেওয়া আছে, সাথে কিন্তু ফিউজ দেওয়া আছে। আমি আপনাদের যদি এই আইপিএসটি সম্পর্কে বলি, এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, সামনে পাওয়ার বাটন দেওয়া আছে। এটা আপনারা সোলার থেকে ব্যাটারি চার্জিং করতে পারবেন, কারেন্ট থেকে চার্জিং করতে পারবেন। এছাড়া আপনারা রাতের বেলা কিন্তু ব্যাটারি থেকে আউটপুট ব্যবহার করতে পারবেন। যারা 3-4টি ফ্যান, 5-7টি লাইট চালাইতে চান, অনু রাউটার, সিসিটিভি এই ধরনের ডিভাইসগুলো চালাইতে চান, তারা কিন্তু নির্দ্বিধায়, নির্ভাবনায়, নিশ্চিন্তে এই আইপিএসগুলো নিতে পারেন, কারণ এটা অত্যন্ত ভালো মানের একটি আইপিএস। এটা কিন্তু নো নয়েজফুল, পিওর সাইনের একটি আইপিএস। তাই ভালো মানের আইপিএস ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে আস্থার সহিত, বিশ্বস্ততার সহিত আপনারা ভালো মানের প্রতিষ্ঠান থেকে কিন্তু আইপিএসগুলো ক্রয় করবেন, কারণ এগুলা আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কোনো আইপিএস ক্রয় করে আপনি কখনো ঠকবেন না এবং কোনো সার্ভিস প্রবলেম হলে কোনো ভোগান্তিতে পড়তে হবে না, তাৎক্ষণিক আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। তাই ভালো মানের আইপিএস নিতে যারা সোলার সিস্টেম আইপিএস নিতে চান, তারা কিন্তু নির্দ্বিধায় নির্ভাবনায় আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদের এই আইপিএসগুলো ডেলিভারি দিয়ে থাকছি। যারা সোলার সহ পুরা সেট নিতে চান, তাদের কিন্তু আমরা বাসায় গিয়ে সেট আপগুলো ইনস্টলেশন করে দিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকছি। তাই তো আপনারা যদি এই আইপিএসগুলো নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এছাড়া ইমো Whatsapp এর মাধ্যমে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু দেখে শুনে এই আইপিএসগুলো নিতে পারবেন। যারা আমাদের অফিসে এসে এই আইপিএসগুলো নিতে চান, আমাদের অফিস 30 সেনপাড়া পর্বত, মিরপুর-১০, ঢাকা। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।